আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো সকাল সকাল এই যে রস নিয়ে আসলো, রসটা ভাবলাম যে রসটা কাঁচা খাওয়ার জন্য রস নিয়ে আসছি। বাসায় মেহমান আছে, রস খাবে, তো এই যে রস নিয়ে আসছি। রসটা ভালো টাটকা ছিল একদম। একদম টাটকা রস। রসটা এই যে রাইস কুকারে জাল করতে দিছি, বলক উঠে গেছে। আমি এর ভিতরে মানে রসের পায়েস রান্না করব। তো এই যে রসের যে গাদ উঠে এইগুলো উঠায় ফেলতেছি। তো এর ভিতরে একটু গরম মশলা দিয়ে দিছি, এলাচ আর দারচিনি, একটা তেজপাতা দিয়ে রসটাকে জাস্ট একটু জাল করতেছি। রসটা যখন একটু এরকম লালচে হয়ে আসছে জাল হয়ে, তখন এখানে কিন্তু আমি চাল দিয়ে দিব। আর এই রসের পায়েসটা মানে এভাবে একটু রান্না করলে ভালো লাগে। জাল করতে করতে রসটা যদি একটু এরকম লালচে হয়ে আসে, সেইভাবে চালটা দিলে এই পায়েসটা খেতে ভালো লাগে। তো দেখুন রসের কালারটা কত সুন্দর হয়ে গেছে। একটু জাল করার পরে এরকম একটু কালার হয়ে গেছে। তো আমি একবারে রাইস কুকারে বসিয়ে দিয়েছি। সকালবেলা নাস্তা বানাচ্ছি চুলায়, গ্যাসের চুলায়, আর এটাতেই রস বসিয়ে দিয়েছি। এই যে এখানে পোলাও চাল ধুয়ে রেখে দিছি, এখন এটা দিয়ে দিব। পরে আরও কিছু দিব, নারকেল দিব, নারকেল দিতে হবে। একটু চালটা ফুটে উঠুক, চালটা ফুটে উঠলে তারপরে হচ্ছে এর ভিতরে নারকেল দিব। তো চালটা কিন্তু ফুটে আসছে এই যে। এখন আমি এখানে একটু নারকেল দিয়ে দিব, একটু লবণ দিব হালকা। তো কাঁচা খাওয়ার জন্য রসটা আনছিলাম আসলে। তো কাঁচা আমার ছোটো বোনটা খেতে পছন্দ করে, ভগ্নিপতিরা খেতে পছন্দ করে, তো ওদের জন্য মানে ওদের খাইয়ে টাইয়ে তারপরে হচ্ছে গিয়ে যতটুকু ছিল তো সেটুকুতে ভাবলাম রসের পায়েসটা রান্না করে ফেলি, খাওয়া হয়ে যাবে। বছরের জিনিস একবার হলেও খেতে হয়, পায়েসটা ভালো লাগে খেতে। তো আমি একটু খাইছি কাঁচা রস, আমারও খুব পছন্দ। তো খেয়ে টেয়ে এই যে রান্না করছি। তো এখানে একটু লবণ দিব, কারণ মিষ্টি জিনিস একটু লবণ না দিলে মিষ্টিটা কিন্তু ফুটে ওঠে না। যতই আপনি মিষ্টিতে লবণ না দেন, যতই মিষ্টি হোক না কেন খেতে কিন্তু ভালো লাগে না। আর এখানে এই যে এত সকালবেলা নারকেল ভাঙা কুড়ানো খুবই একটা ঝামেলা। তো ফ্রিজে কুড়ানো নারকেল ছিল, সঙ্গে সঙ্গে বের করে রাখছিলাম রস আনার সঙ্গে সঙ্গে, যে যদি যখনই ডিসিশন নিছি পায়েস রান্না করব, সঙ্গে সঙ্গে মানে বের করে রাখছি। আর এটা তো বেশি সময় লাগে না হতে, এটা অল্পতেই হয়ে যায়, অল্প সময়।
নারকেলটা দেওয়ার পরে এখানে যে একটু দুধ রাখছি, পাউডারের দুধ, এটা গুলায় রাখছিলাম, এটাও দিয়ে দিব, কারণ এগুলো দিলে রসের পায়েসটা খেতে বেশি ভালো লাগে। দুধটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু কিছু সময় জাল করে একদম ভালোভাবে ফুটে যাবে, তখন পায়েসটাকে একদম নামাই নিব। দুপুরে রান্না করছি, এই যে বাসায় তো মেহমান আছে, তারপরে আর একটা বোন আসতেছে, তো রান্না করছি একবারে একটু আজকে বেশি বেশি রান্না হবে, যেহেতু মানুষজন আছে এই জন্য বেশি বেশি রান্না হবে, মানে অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি রান্না। তো এখানে রান্না করছি এই যে বড় কাতলা মাছ দিয়ে রান্না করব। এই যে মাছ ভাজতেছি, মাছ দিয়ে এই যে কুমড়ো বড়ি দিয়ে আর হচ্ছে বেগুন দিয়ে রান্না করব। আর এইদিকে অলরেডি যে মাংস বসাই দিছি, গরুর মাংস হচ্ছে, গরুর মাংস কষাচ্ছি। আর রান্না করব এখানে ইলিশ মাছ রান্না করব, এখানে ইলিশ মাছ আস্ত ভাজি করব, এগুলা আস্ত ইলিশ মাছ এটা ভাজি হবে, মানে এটা কাটবো না, এইভাবে আস্তই ভাজি করব। আরও রান্না করব, আরও রান্না করবো, সেগুলো আগে এই কটা গুছাই নিচ্ছি, এই কটা আগে রান্না করে নিই। এখনও কি রান্না করবো, ডাল তো রান্না করতেই হবে, ডাল তো থাকবেই, বাচ্চা পার্টি আছে, ডাল তো লাগবে বাচ্চাদের জন্য, ডাল রান্না করব। কি ব্যাপার, কেমন আছো?
এই তো ভালো।
আমাকে মেহমান এক পার্টি চলে এসেছে। ভালো আছো বাবা? আব্বু তুমি কি পরে এসেছো?
আসি এই যে।
তুমি কি পরে এসেছো মা?
চলো ঘরে চলো, ঘরে চলো।
এত দেরি কেন তোমাকে?
পারবা না, পারবা না।
আমরা ঘুমাতে উঠতে উঠতে দেরি করে ফেলেছি। ভালো আছেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
এটা কে?
আসসালামু আলাইকুম। জুতো খুলে না মা।
এটা কমলা সুন্দরী। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ। আরে কি কি খবর?
খাচ্ছি।
আমরা দেখি চুল্লা বড় হয়ে গেছে। হ্যাঁ।
বড় হবে না?
তো দেখলেন তো আমার সেজো বোনটা ওরা চলে আসছে, আর ছোটো জন একটু আগেই চলে আসছে। ওই এসে ওই যে বাচ্চাদের খাওয়ানো শুরু করেছে। আর এদিকে দেখুন আজকে আমি যা রান্না করেছি, টেবিলে এই যে খাবার দিছি, যা মানে যেহেতু সেজো বোনটা একটু দেরি করে আসছে, তো খাবারের সময় কিন্তু অলরেডি পার হয়ে গিয়েছে, 3টা অলরেডি বেজে গিয়েছে। তো আমি এখানে টেবিলে সব মানে খাবার রান্না যা করছি সব টেবিলে এখানে একবারে মানে গোছগাছ করে গোছায় রাখছি, যে ওরা আসলে খেতে দেব।
তো এখন এই যে সবাই খাবার খাবে, তো আমি ভাবলাম তার আগে যা রান্না করেছি সেটা একটু একবারে আপনাদের মাঝে এইভাবে দেখিয়ে দিই। তো আজকে কিন্তু যা যা রান্না করেছি, এখানে ইলিশ মাছ আস্ত ভাজি করেছি, পেঁয়াজ কলি ভাজি করেছি, বড় মাছ বেগুন দিয়ে রান্না করেছি, গরুর মাংস, ডাল। তো দেখুন এই যে সবাই খেতেও বসছে। তো এই যে সবাই খাওয়া দাওয়া করতেছে, দুপুরবেলা খাওয়া আমরা কিন্তু সবাই একসঙ্গেই মানে টেবিলে বসেই খাচ্ছি একই সঙ্গে। তো এদের খাওয়ানোর আগে আর কি বাচ্চাদের কিন্তু মানে খাইয়ে নিয়েছি। ও বাচ্চাদের আগে খাবার দিয়ে ওদের খাবার প্রায় শেষ হয়ে আসছে, তো ওদের এক রুমে দিয়ে আমরা কিন্তু আর এই যে একসঙ্গে এই টেবিলেই মানে খেতে বসেছি। ওদের যদি একদম শেষ করে খাওয়াতে বসি তাহলে দেখা যায় যে আরও অনেক দেরি হয়ে যাবে। তো ওদের কিছুটা খাইয়ে ওদের কিন্তু এক রুমে খেতে দিয়ে তারপরে আমরা এই যে একসঙ্গে সবাই বসে খাবার খাচ্ছি দুপুরবেলা।
ডিম কেন এই জায়গায়?
ডিমের খোসা ওগুলো শুকায় গুঁড়ো করে গাছের গোড়ায় গোড়ায় দেবো, গাছের খাবার, গাছের খাবার।
এই কি গাছের
এই দেখো বড়ই পাইকে পাইকে দেখো এই যে লাইয়া ধরেছে, কিন্তু এবার বড়ই হলো না। গত বছর এত সুন্দর গাছ ভরে, হ্যাঁ হ্যাঁ পাকিছে।
খাতাম আগেছে।
খাও, এটা ছিঁড়ে খাও, ওই দিবানি দাও তোমারে।
ভিডিও করেন।
খালামণি আসুক, খালামণি আসুক, তারপরে সবাই একসাথে ছিঁড়ে দিয়ে খাইয়ে নে। গত বছর এত কুল হয়েছিল পাতায় দেখা যেত না, আর এবারে
বাবা
এই একটা ছিলাম।
ছাড়ো ছাড়ো, তুমি একটা ছাড়ো, এই তুমি এটা ছাড়ো, এটা ছাড়ো, হ্যাঁ এটা ছাড়ো।
আমি এটা ছিড়বো, কোনটা? এটা এটা ছিড়বো আন্টি মা।
না ওটা ওটা পাকিনি,
ও মা, এটা ও মা
কাঁচা
ওটা পাকিনি, ওটা কিছু না, তো তোমার নিতে হবে না।
কি?
দাঁড়াও আয়রা
এই জায়গায় পাকছে, এই যে
দাও, ওই যে জায়গায় পাকছে ওই জায়গায় নাও।
আমি এটা করব না, আমি
আয়রা একটা নাও, ইনা একটা নাও, তুমি একটা নাও, ইনা একটা নি, ওই যে যাও,
একটা একটা ছিল বাবু, ওটা পাকেনি,
তুমি ছিঁড়ে দাও
দাঁড়াও,
এটা বাকি নেই।
এই যে
আর দেও, আরেকটা দাও।
এই নাও,
আন্টি মা, আমাকে এটা দাও।
এই একটা
দাঁড়াও,
আরো পাকবে।
আরো পাকবে।
ও মা, আমার সব কি ছিঁড়ে ফেলবো?
হ্যাঁ না সব ছিড়বা না, সব ছিড়বা কেন, ওটা পাকিনি।
ওই যে বড় একটা,
এই নাও,
এটা বাকি নেই।
Thank you দুইটা।
এটা পাকছে,
না ওটা পাকিনি, ওটা এখনো পাকিনি।
মা, না তো বাঁকা, ও তো দুইটা মা। আমার তো একটা দিছে মাত্র।
ওই যে ওইটা, হ্যাঁ ওইটা নাও, ওইটা ছিল,
আমার একটা দাও। দাও দাও দাও, আমি দাও দাও দাও,
এটা পাকেনি।
ওইটাও পাকিনি, তাও খাওয়া যাবে। এই একটা,
আমার একটা দাও।
এই একটা,
মা আসছে, এই যে
আম্মা দেখো, দেখো। মা দাও আমার।
এত নিয়ে না, কালো জানকে দাও, আমাকে তো গাছে থাকলে আমরা খাতে পারবানি।
এই গান
কালো জানকে দাও,
এই দুইটা।
কালো জানকে দাও, আমাকে থাকলে আমরা গাছে আবার পারতে পারবানি। এই একটা সান, এটা নাও, এই যে এটা নাও,
আমি তো ছিঁড়ছি, আপনার ছিঁড়েন।
বড়ই না সে।
ছাড়ো আসো।
এই যে এটা ছিঁড়েন, আপনার কি?
এই যে একটা মিষ্টি হয়েছে তো, কিন্তু এখন একটু কষকষ আছে।
ওইটা
এই যে এইটা হয়, এইটা ছিঁড়ে দাও।
ওইটা আপনার ছিঁড়েন। আমি ছিঁড়বো।
দেখো দেখো দেখো।
প্রীতি একটা পাইছিল সকালে ওই গাছের বড়টা, ওইটা বড় হয়েছে, ওইটা বড় হয়েছে।
হ্যাঁ, এইটা ভালো বড় হয়েছে, অনেক বড় হয়েছে। হ্যাঁ,
গত বছর গাছটা ছিল ছোট, প্রায় 1.5-2 কেজির মতন বড় হয়েছিল, কিন্তু বড়তে কালার হইলো না। এবারে কালার হয়েছে অথচ বড় হয়নি।
রিজিকের মালিক আল্লাহ, আমাকে রিজিকে
আমার গাছ টাছ কাইটে একেবারে।
কি সুন্দর কালার হয়েছে।
আর একটু পাতলে কাটলে ভালো হতো।
কোন জায়গায় দিয়ে কাটবো কত বলো তো?
একটু ই রেখে বোটা রেখে একটা পাতা থাকবে।
এই জায়গা, এই জায়গা, এই জায়গা, এই জায়গা থেকে।
এমনি ফল কাটার নিয়ম ওরকমই,
বিসমিল্লাহ। এই যে
এ নাও, একজন একটা ধরো।
ওয়াও,
ওই সেম ভাবে ওইটাও কাটো।
তোমারটা তুমি ধরবা। লক হয়ে গেছে এটা।
ওইভাবে না, হ্যাঁ ওইভাবে।
কি মালটা না কমলা?
মালটা
কোনটা? এইটা মালটা।
এই একটা, এই আর একটা দাঁড়াও আছে।
কোনটা? সবকটা কি একই রকম পাকিছে?
হ্যাঁ,
সব ক্লিয়ার পাকান।
না এটা আমার,
এইটা তোমার না।
এটা আমার, এটা আমার,
আপু এটা ধরার আগে খুলে গেছে, এটা অনেক হয়ে গেছে।
ওই যে ওটা পাইকে গেছে, এই জন্য খুলে গেছে, ওটা পাইকে গেছে।
এই আস্তে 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 ধরো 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 ধরো।
আরে ছাড়ো,
আমার, এটা আমার, না এটা আমার।
তোমাকে এক একটা দিছে না?
এটা আমার, এটা আমার, এটা আমার। আমি কাটিছি না, আমার এটা, এটা আমার।
ওটা খালামণি দাও,
আমার তো আমার পাতা আলাদা, তুমি এটা নাও।
এটা বেশি সুন্দর।
ওটা পাতা আলাদা, ওটা দেবে না।
না না, আমি আমারটা ফর্সা নিব।
হয়েছে তো
আসো, দেখেছো আমাদের পাতালা
এই দেখো এটা কি হইলো?
সুন্দর, দেখেছো?
আখ তো খাওনি, আখ খালি পাগল হয়ে যাইতে। হ্যাঁ
ছিলেন আপনি, ছিলেন।
ছেড়ে ছেড়ে সমস্যা নেই। আরে
আর আপনি আপনার বড় ভাই, এই বড়টা ছিলেন, ওইটা মনে হয় ই হয় না, বুঝছে?
হুম,
বড়টা খাওয়ার মতন হয়েছে,
ছোটটা
না, ছোট একটু বড় হবে নাকি?
ওইটা
বড়
হয়েছে।
এটা মনে আর হবে না, না
নেও, খেয়ে ফেলা, এনে নেও।
নাকি শুধু একটা ছিলাম?
মালটাই
আরে হাত দিয়ে এটা।
সব দুইটা ছিঁড়ে যাবে না, এটা একটু কাঁচা আছে না, ওইটাই তাহলে ছিঁড়ে, বোটার থেকে ছিঁড়ে ফেলো।
বড়
বিসমিল্লাহ।
আটকাবে কেন? ওই যে স্যার, ওইটা
ওইটা আবার ছিঁড়ে যায় কিনা সেই জন্য।
ম্যাডাম তোমার আগেরটা গাছ ছিল না পেয়ারা?
ও দেখছো, এই তল দিয়ে কিন্তু ফাঁকা।
এই
হ্যাঁ
আর আমার
অলরেডি পাখিও খাইছে এটা মানে।
তলাতে ফাঁকা না রাখলে তো তাহলে ওইটা নষ্ট হয়ে যাবে।
আপু চিন্তা করে যে ফুটো করা শুরু করেছে।
হ্যাঁ ওই তো দেখছো, বাধা তাই ফুটো করা শুরু করেছে।
আপু তুমি দিদির একটা ছবি নাও।
আফি ভাইয়াকে একটু
ওই সবাই একটু বাগে জাগে নিতে হয় বাবু, সবাই একটু বাগে জাগে করতে হয়। কালারটা সুন্দর লাগতেছে, একদম সেই বাজারের কালার লাগতেছে।
এত বড় বড়
কাছে দিই,
জোরে ফুটি দিয়ে ছোট ছোট অনেকগুলো।
তা 4টে 1 কেজি হবে না?
তা তো হবে, 100% হবে। 4টে 1 কেজি হবে না, তা তো হবে।
আচ্ছা 4টে 1 কেজি হবে না? সাইজ তো ভালো হয়েছে।
আর নাই ফাঁকা।
আম্মু
ওই যে একটা পেয়ারা।
যা খাচ্ছে তা আগে খাইয়ে নিক, তারপরে দেখছেন।
আচ্ছা দেখ তো পাকাতা পালি খা।
দুইটা ফ্রুট,
এই তো একটু পরেই জায়গাটা দেবো।
একটা পেয়ারা, দুইটা ফ্রুট,
হ্যাঁ ওইটা বোম্বাই মরিচ
দে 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 পেয়ারাটা খাই দেখাই।
একটা পেয়ারা, চারটা কাঁচা।
পড়লে কিন্তু তিতা লাগবে। হ্যাঁ
3 বেলা 4 বেলা 10 বেলা।
আম্মু ওই যে পেয়ারা মা।
খা পড়ে।
জিভা কসকস হয়ে গেছে।
খাবেন তো খাবেন। হ্যাঁ হ্যাঁ
আমার একটু আয়রা দিচ্ছে না ফুলাতে,
দুঃখের বিষয় যে ড্রাগন নাই, এরকম সাইজের ড্রাগন হয়তো।
আয়রা আমার একটু দিচ্ছে না, আয়রা আমার একটু দিচ্ছে না।
ও আয়রা আব্বু আবা, এই বাবা ওর একটু দাও, ও একটু ফুলাক দাও, তাহলে কিন্তু আমি বাবার বলে দেবানি।
ও মা,
দাও একটু দাও। হ্যাঁ
তুমি মেরা বাসি হয়েছো, আন্টি মারা বলে দাও না।
পুরো উঠোন ধরে মাথা করে দিছে, দিয়ে আঙ্গুর গাছ উঠে দিছে, আঙ্গুর গাছ মেলা দূর বাইরে গেছে।
আজকে ওজন ছাইড়ে দিলাম, কালকে কিন্তু দিব না, কালকে
আমার তো সবাই কিন্তু আমরা একসঙ্গে দেখুন বিকালটা এইভাবে মজা করলাম। আর একটা সময় আমরা যখন বোনেরা ছিলাম, যখন আমাদের বিয়ে হয়নি, তখন কিন্তু আমরা ঠিক এভাবেই বিকাল টাইমটা আমরা বোনেরা বোনেরা ছাদে এসে সময়টা কাটাতাম। তো সব থেকে একটা মজার বিষয় দেখুন, এই যে পেঁপে গাছটা, এই পেঁপে গাছটা কিন্তু তিনবার মরে গেছে। মরে যেয়ে আবার সেই মরা গাছটা কিভাবে ফোট বের হয়ে দেখুন গাছ ভরে পেঁপে হয়েছে। অলরেডি একটা পাকা পেঁপে আমি পেড়েও ফেলেছি। তো সেই পেঁপেটা আপনাদের পাড়াটা অবশ্য দেখাতে পারিনি, কিন্তু পেঁপেটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। পেঁপেটা আমি যখন কাটবো নেক্সট টাইম যখন আমি ব্লগে দেখাতে পারলে তখন চেষ্টা করব দেখানোর। তো দেখুন মালটাগুলোর কালার এত সুন্দর আসছে, আমার তো দেখে খুবই ভালো লাগছে যে নিজের গাছের জিনিস এতটা সুন্দর হবে। আর মালটাগুলো যে এত মিষ্টি ছিল কখনো ভাবতে পারিনি যে আমাদের দেশে এত সুন্দর মালটা হতে পারে। তো মিষ্টির পরিমাণটা কিভাবে আপনাদের বোঝাবো, মনে হয় কি একদম চিনি দিয়ে, চিনির যে একটা মিষ্টি, সেই মিষ্টিটা। তো নিচে এসে কিন্তু মালটাগুলো কাটতে বসে গিয়েছি। আর মালটাগুলো দেখে মনে হচ্ছে যে এখনই কেটে খাই, যে স্বাদটা কেমন হয়েছে এটা বোঝার জন্য। তো দেখুন এই যে মালটাগুলো আমি সর্বপ্রথম কাটার জন্য নিয়ে নিয়েছি। আর এই মালটাটা আসলে একদম দেখতে কিন্তু বাজারের মালটার মতো হয়েছে, ভেতরটাও যেমন বাইরটাও ঠিক এই একই রকম। তো মাশাআল্লাহ কি বলবো, খেতে যে এতটা মিষ্টি, আমি তো মনে হচ্ছে যে আমি ভাবতেই পারিনি যে এরকম আমার গাছের মালটাটা হবে। আর বাজারের মালটার থেকেও কিন্তু এটা এতটা মিষ্টি, বাজারের মালটার ভিতরেও কিন্তু একটু টক টক ভাব থাকে, এটার ভিতরে কোনো টকই নাই, মনে হয় কি চিনি গুলিয়ে দেওয়া হয়েছে এটার ভিতরে।
কোথায় তোমরা?
তাই হবে, নাহলে তোমার এই যে পাতা টাতা তো কিছু নেই।
একটু টেস্ট করেন, দেখেন তো কেমন হয়েছে। আগে পেয়ারা খান, না হলে ওই মাটার ইয়েটা বুঝবেন না। ওঠেন।
মালটা গেলে পাগল হয়ে যাবে।
আমি তো পেয়ারা খাচ্ছি, ওই ইয়ারে আপুরে তো
দিচ্ছি, তোমরা আগে টেস্ট করো।
মালটা খাইলে পাগল হয়ে যাবে আসো।
পেয়ারা, পেয়ারা কিন্তু মিষ্টি,
মিষ্টি আছে? মালটাও মিষ্টি, খেয়ে দেখো।
তাই
পেয়ারা অসাধারণ মিষ্টি কিন্তু।
আপু আসো,
পেয়ারা মিষ্টি, মালটাও সেই লেভেলের। ও বা পেয়ারা,
খাসো, খাওয়া দাওয়া করে খেয়ে যাচ্ছ।
ভালো জিনিস,
ও বাপি,
মিষ্টি না টক না ঝাল বলবো না, জিজু তো বলছে পেয়ারাটা অনেক মিষ্টি, তুমি তো কিছু বলো নাই।
এ তো মধু ফেল।
এটা বেশি হয়ে গেছে। তোমরা বলবে কেমন লেগেছে খেতে। হ্যাঁ
ঠিক আছে।
এই নাও,
মালটা নাও,
বাবু খেয়ে দেখ কি মিষ্টি খা। তিনজন একসাথে এসে দাও।
মিষ্টি না টক?
বাবু সামনে সরো।
এবার মালটা নিচ্ছি, দেখি কি করা যায়।
আমার আব্বু বস,
এক্সিলেন্ট, চরম মিষ্টি,
জিজু এটা খান, একটা পেয়ারা নিয়ে এতক্ষণ।
আসলে মিষ্টি মালটা দেখলে বোঝা যায় না, কিন্তু চরম মিষ্টি তো।
সানি একটা দাও তো, আম্মুরা দিয়ে আসি। আম্মু ওই লোকের কাছ থেকে শোয়াতে আসবে না। সে যাবো।
ভাইয়ের জন্য রাখছেন তো?
এই যে আসতো, এখন আছে।
মজা বলো কেমন?
অনেক সুন্দর, এক্সিলেন্ট।
তারপরে কি মিষ্টি বলো,
অনেক অনেক টেস্ট।
মিষ্টি, অনেক মজা মাটার।
কি বললো কিছু জানে?
আন্দাজে মালটা বলতে গিয়ে মালটা হয়ে ফেলেছে।
তো এখন কিন্তু সন্ধ্যায় নাস্তা দিচ্ছি। তো এই যে মিষ্টি নিয়ে আসছে ভগ্নিপতি, তো এই যে মিষ্টিগুলো বের করছি। আর সকালে তো দেখলেন আমি এই যে পায়েস রান্না করছি, রসের পায়েস, এটাই এখন নাস্তা খাবো। আর পায়েসটা যে এত মজা হয়েছে কি বলবো, সবাই তো পায়েস খেয়ে বলছে খুবই টেস্ট হয়েছে। তো এখন এই যে সবাইকে নাস্তা দিচ্ছি, আমরা সন্ধ্যার সময় একটু আড্ডা দিচ্ছি নাস্তা খাওয়ার পরে, মানে নাস্তায় যে খাওয়া দাওয়া করতেছি, সবাই যে যার ভালো লাগতেছে যেটা সেটা খাচ্ছে, কিন্তু সবাই পায়েসটা খাইছে। পায়েস খেয়ে এই যে লাড্ডু খাচ্ছে। আর আমার এই ভগ্নিপতি, এই ছোট দুই ভগ্নিপতি বাসায় আসার সময় আমি যে লাড্ডু পছন্দ করি, ওরা সব সময় লাড্ডু এক প্যাকেট থাকবে, ওরা লাড্ডু নিয়ে আসবে। ছোটো জনও কিন্তু লাড্ডু নিয়ে আসছে। তো এত মিষ্টি কেউ খেতে চাচ্ছে না, তারপরেও অল্প কিছু মিষ্টি কিন্তু এখানে নিয়ে আসছি, মানে যে যেটা খাবে সে ঠিক সেটাই কিন্তু আমি এখানে নিয়ে আসছি। তো এই জন্যে এই যে সবাই যে নাস্তা পানি খাচ্ছি আমরা সন্ধ্যার সময়, তো নাস্তা খেয়ে কিন্তু সবাই খুবই মানে কি বলবো, বেশি হচ্ছে রসের পায়েসটা সবার কাছে বেশি ভালো লেগেছে। সবাই বলছে যে রসের পায়েসটা খেতে খুবই মজা হয়েছে। আসলে রসের পায়েসটা তো এটা বছরে একবার হলেও খাওয়া পড়ে, কারণ শীতের সিজনে রস খাবো না সেটা তো হয় না। তো রস দিয়ে কিন্তু পায়েস খায়, পিঠা খায়।
কি মামার বাড়ি পিঠা দেবে
এই আমার নামে বেরিয়ে যাও। আমার ধরে আমার সাথে যা। হ্যাঁ দে।
ভাইয়া, ভাইয়া কাছে
না, ও দিন না বা হাত দিন না।
নেন খান।
আয়রা,
তুই আমার সাথে।
আমি একটু খাওয়াই দেবো নাকি?
আয়রা,
এত কষ্ট করে বানানোর জন্য thank you.
<laughs> Welcome, welcome.
সবার favourite.
এটা আমার।
এই যে কিছু বানাই। হ্যাঁ দাও।
না, মজা হয়েছে অনেক।
মজা হয়েছে। বাবা এসে কষ্ট করে কিছু বলো।
না, অনেক কষ্ট করে বানাইছে।
আসলে অনেক মজা হয়েছে, অনেক মজা।
হ্যাঁ।
Thank you.
ও কষ্ট করে, অনেক মজা হয়েছে।
আপনার কিছু আছে?
পায়া খালি এই করতে পারে, পায়া খালি এই করতে পারে। এই গান বাজাইছে কি রে?
জ্বালাইছে।
আমি বাজাইতে ওই যে ওরা নাচতেছে।
এই যে বাবা,
অতই আও।
বাবু দিচ্ছি বাবা, দাঁড়াও। আমো অফিকে একটা প্লেট না, ওটা তোমার।
আয় দাও।
এ তোমরা কি করছো?
অথবা মাহিন
ওরে বাবা, তাই ছিটাউটি খাচ্ছ?
আমরা সবাই খাচ্ছি। হ্যাঁ,
মজা হয়েছে? খাও, অনেক টেস্টি হয়েছে।
অনেক টেস্টি হয়েছে।
ওই টেস্টি হয়েছে, খাও। তা তুমি কি খাচ্ছ? মাংস খাচ্ছ? হ্যাঁ খাও। তোমাদের আবার লাগলে নিও, ঠিক আছে? ওই দে, ও মা, অমু আচ্ছা দিবা, নিও, নিয়ে যাও। দেখো এটা দেখাচ্ছে, এই যে তুমি শুধু মাংস খাচ্ছ, লুচি খাবা না? বড় প্লেট নেবে। ঠিক আছে, thank you. খাও না, গরম গরম খেতে হয়, দেখো জমে যাবে কিন্তু, গরম গরম খাও। ওইটা এখন রাখো, রেখে ওই গরম গরম খাও। আমার মা খাও, এটা কিন্তু রাতে ডিনার, ঠিক আছে? খাও। ভালো লাগছে বাবা? মজা লাগছে?
বাজে।
বাদে
এক্সিলেন্ট, এক্সিলেন্ট।
তাই? হ্যাঁ। অথই তুমি কি খাচ্ছ?
এই খাবার কখনো আমি কোন জায়গায় পাই নাই।
তাই নাকি? তুমি কখনো কোনো জায়গায় পাওনি? তাই?
এত মজা খাবার কোন জায়গায় পাই নাই।
এত মজার খাবার কোনো জায়গায় পাওনি? আচ্ছা ঠিক আছে। তাই অনেক বছর পর চিটুটি খাইছো? তোমার বয়সে খাইছো? খাইছো? তাহলে ঠিক আছে। অথই তুমি কি খাচ্ছ? হ্যাঁ মাংস খাচ্ছ। তো আজকে রাতের ডিনারে এইখানেই কিন্তু শেষ আমাদের ভিডিওটা। তো আজকে সারাটা দিন খুবই ভালো কাটলো। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।